ভাঙ্গি টাকা আছে একশো?
হুম, আশি টাকা। আশি টাকা
ভাঙ্গি টাকা নাই আছে? পুলিশ ক্ষমতা পারবে না, জ্যাম কমে গেছে ঢাকা শহরে, খেয়াল করছেন?
হুম।
একেবারে জুলাই কালকে দিয়ে যে বেরিয়েছি, দিয়ে যে ট্রাফিক কয়টা, হ্যাঁ তিন রাস্তার মোড়ে।
অনেকগুলো।
কালকে তো আমার রায়ের বাজার যায় দিয়ে যে আর্মির গাড়ি চার পাঁচটা, পুলিশের গাড়ি দশ পনেরোটা, ড্রাইভার গাড়ি তিন চারটা, একেবারে যৌথ বাহিনী মারতেছে।
হ্যাঁ, অনেক অনেক। কাল মার্ডার হয়েছে, পরশু দিন মার্ডার হয়েছে।
পরশু দিন মার্ডার হয়ে যাবে। কিশোরগঞ্জ কিশোরগঞ্জ ধরতেছে আর কি।
ওই যে আপনি গাছ কিনতেছেন, তখন আমি গেলাম না ওই সাইডে, তখন জিজ্ঞেস করলাম।
আপনার আমি কালকে কি বলেছি যে কালকে ওর ও চাইলেও কত পাঁচশো টাকা, কাল কাম করেছেন কত দিয়ে?
পাঁচশো একশো টাকা দিয়ে।
হ্যাঁ আমি ওকে কি বলছি যে ওর দরকার নেই, কারো না কারো দরকার, টাকার দরকার আছে। পাঁচশো টাকা চাইলেও একজন একজন একশো টাকা উঠে গেল। তিনশো টাকা বলেছিলাম আমরা, বলেছিলাম না
তিনশো টাকা বললে আসলাম, তিনশো টাকা তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা বলেছিলাম,
তিনশো টাকা আবার দিব, আসার সময় আবার গাড়ি ভাড়া দিয়ে দিব।
বিশ টাকা। না না সাংবাদিকতা কয় বছর করেন?
বারো সাল থেকে শুরু করছি জাতীয় পত্রিকা।
অনেস্টলি বলবেন, হ্যাঁ মোটামুটি মাসে খরচ টরচ কিরকম টাকা ইনকাম থাকে?
হুম। আমরা তো পত্রিকায় কাজ করছি এতদিন।
দিন আপনি কাবার হয়ে যাবো, বুঝেন নাই?
হুম।
এটাই নিয়ম।
না, ওই হয়েছিল যে উনি একা যাইতে আনইজি ফিল করতেছিল, পরে ওনারা আবার দিয়ে আসতে গেছে, দিয়ে আসতে যায় পরে ওনার না, ওই যে গাজীপুর যাচ্ছে একটা অ্যাসাইনমেন্ট। হ্যাঁ।